সকালবেলা জল দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে। দেখো টিপটিপ করে কিন্তু বৃষ্টি পড়ছে। আমাদের লাগেজ গোছানোই আছে। এখান থেকে চলে যাব আমরা হচ্ছে বাসুকিনাথ মন্দিরে। সেখানে গিয়ে আমরা হচ্ছে ওখানে জল দেব। জল তো আমরা দুটো করে ভরেছিলাম, একটা এখানে দিয়েছি, একটা ওখানে গিয়ে দেবো। তো বৃষ্টি পড়ছে, হোটেলে যাচ্ছি এখন। হোটেল থেকে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে এসে চলে এসেছি আমরা। এখানে একটা পাহাড় আছে, নন্দন পাহাড়, সেটা দেখবো বলে। তো দেখো এখানে এসে বেশ ভালোই লাগছে, চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর প্রচুর গাছ। যেখানে গাছ প্রচুর থাকে সেই জায়গাটা আমার এত ভালো লাগে। তো দেখছি অনেক সিঁড়ি উঠতে হবে, যদিও সিঁড়িগুলো বেশ ফ্ল্যাট ফ্ল্যাট সিঁড়ি। আমার ইচ্ছে ছিল না যে উপরে যাব কি যাব না, এরকম ভাবছিলাম। তো সবাই বললো না না চলো, ওখানে বেশ সুন্দর, কারণ আমার সাথে যারা এসেছে সবাই মোটামুটি দেখেছে এর আগে। তো ওই জন্য আমরা বললাম চলো তাহলে যাই। আর আমাদের সাথে যে দিদিটা এসেছে ও কিন্তু বললো যে আমি যাবো না, তোমরা যাও। দেখো বসে আছে নিচে, আর আমরা তিনজন মিলে যাচ্ছি ওপরে। দেখা যাক কী কী আছে। আমি এই ফার্স্ট টাইম এখানে যাচ্ছি, ওরা আগে গেছে কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো দেখা যাক গিয়ে উপরে কি দেখতে পাই। আমরা কিন্তু হাঁপিয়ে গেছি, এখানে দাঁড়িয়ে আছি দেখো একদম মানে গেটের কাছে। তো এখানে টিকিট করে নিলাম, টিকিট করে এখন ভেতরে যাব। তো দেখো ভেতরে গিয়ে দেখি যে কি কি আছে না আছে, তোমাদের সব দেখাবো। দেখো এখানে একটা মূর্তি করা আছে, আর বেশ ভালো লাগছে, কারণ হচ্ছে অনেক গাছ টাছ দিয়ে সুন্দর করে একটা পার্কের মতো করে সাজানো। এখানে এসে অনেক সময়, অনেকটা সময় ধরে এখানে বসে থাকতে বেশ ভালো লাগবে, একদম টপে। আর এখান থেকে ভিউটা হচ্ছে দেখতে পাচ্ছ যে পুরো শহরের ভিউটা কিন্তু এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা মন্দিরের কিন্তু চূড়াগুলো এখান থেকে দেখতে পেয়েছি, যেটা ক্যামেরাতে মানে দেখতে পাচ্ছিলাম না, অনেকটা দূরে ছিল। চূড়াগুলো আমরা দেখেছি, যেই মন্দিরে আমরা জল ঢেলেছি বাবাধামের মন্দিরে, এখান থেকে চূড়াগুলো দেখা যাচ্ছিল। চারপাশটা দেখতেই পাচ্ছ কেমন খুব সুন্দর। আর চলো এবার পেছন দিকে যাই, পেছন দিকে গিয়ে দেখি কি আছে। এর আগে যখন এখানে এসেছিলাম তখন কিন্তু এখানে আসিনি। তো এবার বান্ধবীরা, যেহেতু বান্ধবীরাই সঙ্গে করে আমাকে এনেছে, তো ওরাই বললো যে চলো ওপরে অনেক সুন্দর ভালো লাগবে তোমার, সেই জন্যই এলাম। তো ওদের সাথে এসে কিন্তু এই জিনিসটা দেখতে পেলাম, এটা কিন্তু খুব ভালো লাগছে, এর আগের বার দেখতে পাইনি। তো হয় না যে এক একবার এসে এক একটা রকম জিনিস দেখা যায়, সময় হাতে থাকলে, আর সময় না থাকলে তো মুশকিল হয়। দেখো পিছনে একটা কিন্তু নদী। ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি হচ্ছে ত্রিকুট পাহাড়। দেখো তিনটে চূড়া দেখা যাচ্ছে, এই পাহাড়েই এখন হচ্ছে আমরা যাব। তো ত্রিকুট পাহাড়টা এর আগের বার এসেও দেখেছি আর এবারও যাচ্ছি, তো খুব ভালো লাগছে। আর এই জায়গাগুলো এত শান্ত, এত মানে সুন্দর সবুজে ঘেরা, সত্যি বারবার আসতেই মন চায়, আমার তো মন চায়। আর যেখানে গেছিলাম সেই নন্দন পাহাড়, সেখানে কিন্তু একটু হাতে সময় করে নিয়ে কিছু 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকতে কিন্তু খুব সুন্দর লাগবে, খুব মনোরম ছিল জায়গাটা। নন্দন পাহাড় থেকে এখন চলে এসেছি ত্রিকুট পাহাড়ে। ত্রিকুট পাহাড়েও দেখো কত দোকানপাট, চারিদিকেই খালি দোকান আর দোকান, মানে যত রকমের জিনিস তুমি চাইবে এখান থেকে তোমরা নিতেই পারো। এখানে লোহার জিনিস খুব দেখলাম, লোহার কড়াই, লোহার মানে সামগ্রী আর কি যেগুলো থাকে সেগুলো প্রচুর দেখলাম এখানটা, খুব ভালো লাগছিল। লোকজন সব জল দিয়ে দিয়েই কিন্তু এখানে এসেছে সবাই, মোটামুটি অনেকজন এসেছে। আর দেখো এখানে কিন্তু এই গাছের নানান রকম ওষুধপত্র এখানে হচ্ছে বিক্রি হচ্ছে, গাছ থেকে যেগুলো ওষুধ পাওয়া যায়, যেগুলোকে বলে জড়িবুটি, সেগুলো এখানে বিক্রি হচ্ছিলো। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, একটা আলাদাই মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে, ভীষণ ভালো লাগছে। আর পাহাড়ের চূড়াগুলো দেখো প্রত্যেকটা দেখা যাচ্ছে এখানে, ত্রিকুট পাহাড়ে যে তিনটে চূড়া খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আমি কিন্তু পাহাড়ে উঠতে পারিনি, অতটা উঁচু, কিছুটা গেছিলাম, সম্পূর্ণ যেতে পারিনি। আর এইখানে দেখো বাঁদরগুলো, ওই যে ছোলা ভাজা না কি পাওয়া যায় ওদের খাবার, সেটা দেওয়া হয়েছে দেখে দেখো সবাই মিলে কি সুন্দর করে খাচ্ছে। আর এই যে বড় বাঁদরটা দেখছো, এর পেটে কিন্তু একটা বাচ্চাই, দেখো কি সুন্দর বাচ্চাটা ধরে বসে আছে। বেশিরভাগ মন্দিরে গেলেই বাঁদর কিন্তু দেখা যায়, বাঁদর দেখা যায়, কোথাও হনুমান দেখা যায়। তো এরা কিন্তু মন্দিরের আশেপাশেই থাকে, কারণ তারা ভক্তরা আসে তাদেরকে খেতে দেয়, তো তারা আর কোথায় খাবার পাবে, সেই জন্য ওরা কিন্তু মন্দির টন্দির এলাকাতেই ওরা বেশি থাকে। তো আমরা তো ত্রিকুট পাহাড় দেখে এখান থেকে বেরিয়ে গেলাম। মনে হচ্ছিলো আরও অনেকক্ষণ থাকি, আমার একটুকু যেতে ইচ্ছা করছিল না এই জায়গাটা ছেড়ে। এত মনোরম, এত সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো, খুব ভালো লাগছিলো। তো চলো এইটুকুই।